আমার এই বেচা কেনার পরে আমার সংসারে অভাব ছিল, এখন যা হোক টুকটাক করে আমার সংসারটা ভালোই চলছে।
থাকে।
হ্যাঁ, আবার যদি সুযোগ থাকে, আমি যে মেশিন চালাতাম ওই মেশিনকে ওই ডিপার্টমেন্টে যদি আমার কাজ দেয় তাহলে আমি আবার কাজ করব।
দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি গাংচিল টিভির একেবারে ব্যতিক্রম একটি প্রোগ্রামে। এই মুহূর্তে আমার পাশে যিনি বসে আছেন তিনি মূলত এখনো জীবিকার তাগিদে বিভিন্ন জায়গায় কর্মকাজ করে করছিলেন। যশোরের অভয়নগর উপজেলার একটি শিল্পবন্দর নগরী আকিজ জুটে তিনি কাজ করতেন এবং সেই আকিজ জুট মিলে কাজ করা অবস্থাতেই তিনি মূলত তার সংসারটা চলতো। দীর্ঘদিন মিলটি বন্ধ থাকার কারণে তিনার কাজের অবস্থা খুবই খারাপ। দিন আনা এই মানুষটি কি খাবেন, কিভাবে চলবেন, এমন একটা অবস্থায় কিন্তু তিনি পড়ছিলেন। সব মিলিয়ে এই মা ভিক্ষাবৃত্তি এই বিষয়টা তার কাছে একেবারে বাজে মনে হয়েছে। তিনি মনে করেছেন যে কর্ম করেই খাবো এবং কর্মটাকে প্রাধান্য দিয়েছেন এবং নিজের সংসারকে পরিচালনা করার জন্য এই যে দেখতে পাচ্ছেন আহ এটা হচ্ছে পাঁপড়, সাথে নিমকি এবং ঝালমুড়ি নিজে হাতে বানাচ্ছেন, বিক্রি করছেন বিভিন্ন মোড়ে মোড়ে বিভিন্ন জায়গাতে তিনি বিক্রি করে সংসার চালাচ্ছেন। আমরা একটু মায়ের কাছ থেকে শুনতে চাচ্ছি যে আসলে এই জীবনটা তার কেমন যাচ্ছে এবং কর্ম হারানোর পর সংসার কিভাবে চলছে।
সালাম আলাইকুম। আমার এই বেচা কেনার পরে আমার সংসারে অভাব ছিল, এখন যা হোক টুকটাক করে আমার সংসারটা ভালোই চলছে। আমার
মিলে কতদিন কাজ করেছেন?
মিলি সাত বছর কাজ করেছি।
সাত বছর কাজ করেছেন।
হুম,
বন্ধ হলো কিভাবে বা
বন্ধ হলো মিল, এমনি বন্ধ হয়ে গেছে। আবার আজকেরা শুনেছি যে মিল চালু করবে।
আজকে থেকে আবার কাজ শুনেছেন?
হ্যাঁ, আজকের তে চালু করবে, তাহলে সে জায়গায় যাইয়ে দেখো আমার বিলও বাকি রয়েছে, দেখি।
বিলটাও নিয়ে আসবেন
হ্যাঁ, মিল বিল আনবো আর দেখি কাজের অবস্থা দেখে আসবো।
যদি আবার সুযোগ থাকে।
হ্যাঁ, আবার যদি সুযোগ থাকে, আমি যে মেশিন চালাতাম ওই মেশিনকে ওই ডিপার্টমেন্টে যদি আমার কাজ দেয় তাহলে আমি আবার কাজ করব।
আকিজ কোম্পানি কিন্তু একটা বড় কোম্পানি এবং তাদের মাধ্যমে অনেক মানুষ কিন্তু জীবিকা নির্বাহ করে থাকে, তাই তো?
হ্যাঁ, আকিজে কাজ করে আমার সংসারটা ভালোই চলতো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি
এই মিলটা বন্ধ হয়ে যাওয়ার পরে আপনি যে নতুন করে এই যে ব্যবসাটা শুরু করেছেন, সারাদিনে আসলে কেমন কি বিক্রি করেন?
সারাদিন বিক্রি করে আমার লাভ থাকে পাঁচশো, চারশো, সাড়ে পাঁচশো, কোনোদিন ছয়শো থাকে। ওয়াজ মাহফিলের দিন বেছিলাম, একের দিনই তেরোশো টাকা লাভ হইল।
সব মিলিয়ে সংসার এখন কেমন চলছে?
ভালো চলে।
দর্শক, সব মিলিয়ে তিনার সংসার এখন বেশ ভালো যাচ্ছে। তবে আজকে তিনি তিনার মেধাকে কিন্তু প্রাধান্য দিয়েছেন, ভিক্ষাবৃত্তি তিনি কিন্তু করছেন না। কারো হাত কি পেতেছেন কারো কাছে?
না,
আসলে যারা ভিক্ষা করে আপনার বয়সে অনেকে আছে কিন্তু ভিক্ষাবৃত্তি করে আসলে সংসার চালায়, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের কিরম চলে সংসার আমি তো সেটা জানি না। কালকে আমি যখন বাজারে গেছি কাপড় কিনতে, তাই সাতশো পাঁচ টাকা দাম আছে, আমি যে মাল নিছি তাই দোকানদার পাঁচ টাকা নিল না। আমি করছি কেন পাঁচ টাকা নেবেন না কেন? তা করছে কি, কাকিমা তোমার বয়সের লোকে ভিক্ষা করে খাচ্ছে, যে কর্ম করে খাচ্ছেন, এতে খুব সন্তুষ্ট, পাঁচ টাকা দেওয়া লাগবে না।
তাই দর্শক, একটা মায়ের কাছ থেকে কিন্তু তার সমস্যা, তার যে কাজ ছিল সেই কাজ চলে যাওয়ার পর যখন মানুষ দিশেহারা হয়ে যায় অবস্থা, শুধু কিন্তু তিনিই নয়, তবে তিনার যে বয়স, এই বয়সে কিন্তু আসলে কাজ করে আহ আসলে তার করার কথাই নয়।
হুম।
এখনো তিনি কিন্তু কাজ করে যাচ্ছেন, সংসার চালাচ্ছেন, জীবনটাকে এগিয়ে নিচ্ছেন। ছেলে মেয়ে কেউ আছে?
মায়ে বিয়ে দিয়া ছেলেও আছে একটা, তার দুই ছেলে মেয়ে। তার মাইয়ে একটা পড়াচ্ছি ফুলতলায় মাদ্রাসায়, তার মা এগারো মাসের সময় ফেলেছে চলে গিল, সে খরচ আমার দিতে হয়। আমার ছেলে স্কুলে পড়াবে, আমি মাদ্রাসায় দিছি, তাই খরচ দেয় না। কালকে বাইশশো টাকা নিয়ে যেতে হবে মাদ্রাসায় আমার।
ছেলের কাজ নাই?
ছেলের কাজ আছে ঘাটে, ওই সেলাই কাজ করে, ওরও কাজ ছিল না। ওই কোনোদিন একখান গাড়ি হয়, কোনোদিন হয় না, সেইভাবে তো সংসারটা আমার কিন্তু নর্মালে চলে।
মানে মা হিসাবে ছেলের ভারটা এখনো আবার নিলেন, তাই?
হুম, হ্যাঁ। তা আমি ভাড় না নিলে ও কুলোই পারে না, ওর কাজ যদি না হয় কী করবে। আর সব থেকে ও ছেলে মেয়ে ছোটোর থেকে আমার খরচ বেশি। আমার খরচ বেশি কিরাম বলতে, আমি যে কটা ভাত খাই সারাদিন এক পোয়া ভাত খাই না, তো ওই ভাত খাতে গেলে আমার তরকারি যদি এমনি এমনি হবে তা আমি খাবো না, আমার ভালো মন্দ খাতে দিতে হবে। তাই আমি বসে রেখে কোথায় পাবো? আর ছেলেরে কি করে আনতে কবো, আমি আয় করে নিয়ে আসি।
তাই, ধন্যবাদ।
হুম।
দর্শক, এই ছিল আপনাদেরকে দেখানোর মতন দিশেহারা অবস্থা একটা মায়ের। তিনি কিন্তু হেরে যাননি, নিজেকে হারতে দেননি। এই বয়সে কর্ম করে খাচ্ছেন, সংসার পরিচালনা করছেন। মায়ের জন্য সকলের কাছে আসলে কিছু তেমন বলার নেই। ভালো কাটুক এ সকল মায়ের আগামী জীবনগুলো, যাতে আর কখনো কাজ না করে করতে হয়, তার সন্তান যেন তাকে তার সম্পূর্ণ দায়িত্ব নিতে পারে বা নেয়, এই কামনাই করছি। বিদায় নিচ্ছি আজকের মতন। আল্লাহ হাফেজ।
Gangchil T V, সত্য প্রকাশে অনুসন্ধানী চোখ।